হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি মহাদেবের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাস মহাদেবের অত্যন্ত একটি প্রিয় মাস। এই মাসের সোমবারগুলিতে মহাদেবের বিশেষ পূজা অর্চনা করলে ভক্তদের বিশেষ পুণ্য লাভ হয় ও মনের বাসনা পূর্ণ হয় বলে মনে করা হয়। বন্ধুরা, অনেক ভক্তই নিজেদের মনের বিশেষ বাসনা পূর্ণ করার জন্য শ্রাবণ মাসের সোমবার থেকে 16 সোমবার ব্রতটি শুরু করেন। সাধারণত শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকেই 16 সোমবারের ব্রতটি শুরু করা যায়। তবে কোনো কারণবশত যদি প্রথম সোমবারটি তোমরা করতে না পারো, তবে শ্রাবণ মাসের যে কোনো সোমবার থেকে 16 সোমবার ব্রতটি শুরু করতে পারো। বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারগুলিতে কি করে আমরা মহাদেবের আরাধনা করব তাই নিয়েই আজকের ভিডিও। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে আর ভিডিও শেষ অবধি তোমরা আমার পাশে থাকবে।
বন্ধুরা, স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে পুজো শুরু করার আগে প্রথমেই আমি আচমন করে নেব। আচমন করে নেওয়ার জন্য আমি আচমন পাত্রে এখানে গঙ্গা জল নিয়ে নিয়েছি। এবারে হাতে নিয়ে নেব সামান্য গঙ্গা জল। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। এবারে হাতে আর সামান্য গঙ্গা জল নিয়ে আমি হাত দুটি ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, আমি এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রটির মধ্যে আমি এবারে একে একে আজকে ভোলেনাথের পুজোর সমস্ত ফুলগুলি গুছিয়ে নেব। প্রথমেই আমি কিছু গাঁদা ফুল নিয়ে নিলাম। এবারে নিয়ে নেব কয়েকটি সাদা ফুল, আর এখানে নিয়ে নেব যেটি ছাড়া মহাদেবের পুজো প্রায় অসম্পূর্ণ, মহাদেবের অত্যন্ত প্রিয় বেলপাতা। তবে বন্ধুরা, এখানে তোমাদের জানিয়ে রাখি, বেলপাতার এই যে মোটা অংশটি রয়েছে,
এই অংশটি কিন্তু আমরা বাদ দিয়ে দেব, তারপর মহাদেবকে নিবেদন করব।
এই দেখো, এইভাবে এটাকে ছিঁড়ে বাদ দিয়ে দিতে হবে।
আমি বাকিগুলো করে নিয়েছি। এই দুটো বেলপাতা আমি তোমাদেরকে করে দেখালাম। আর নিয়ে নেব মহাদেবের প্রিয় ফুলগুলির মধ্যে একটি ফুল, আকন্দ ফুলের একটি মালা। বন্ধুরা, আজ আমি ধুতরা ফুল জোগাড় করতে পারিনি, তবে তোমরা যদি পাও তবে এই দিনটিতে ধুতরা ফুল ও মহাদেবের অন্যান্য প্রিয় ফুলগুলিও মহাদেবকে নিবেদন করতে পারো। এবারে আমি এই ফুলগুলি শুদ্ধ করে নেব। ফুল ও বেলপাতা শুদ্ধ করে নেওয়ার জন্য এর ওপর আমি গঙ্গা জল ছিটিয়ে নিলাম আর দিয়ে দেব চন্দন। ফুলগুলি তো আমার শুদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি মহাদেবের স্নানাভিষেকের জিনিসগুলো গুছিয়ে নেব। বন্ধুরা, এবারে মহাদেবের স্নানাভিষেকের জন্য যে যে উপকরণগুলির প্রয়োজন সেগুলো আমি এই পাত্রটিতে সুন্দর করে গুছিয়ে নেব। প্রথমেই এই পাত্রটিতে নিয়ে নেব আমি কাঁচা দুধ, নিয়ে নেব টক দই, ঘি, মধু আর নিয়ে নেব সামান্য পরিমাণে শর্করা। এছাড়াও বন্ধুরা, এই পাত্রটিতে আমি নিয়ে নেব অষ্টগন্ধা চন্দন। এই চন্দনটি তোমরা যে কোনো দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবে। সাধারণত এটি গুঁড়ো চন্দন হিসেবেই পাওয়া যায়। এটাকে পরে জল দিয়ে গুলে নিতে হয়। এই চন্দনটিতে আমি সামান্য গঙ্গা জল দিয়ে নিলাম। এবারে আমি এটাকে গুলে নেব। বন্ধুরা, যেহেতু মহাদেবের সাদা চন্দনটিও অত্যন্ত প্রিয়, তাই এই অষ্টগন্ধা চন্দনের মধ্যেই আমি একটু করে সাদা চন্দনও দিয়ে দিলাম। আর নিয়ে নেব গোলাপ জল। বন্ধুরা, এবারে আমি মহাদেবকে স্নান করানোর জন্য এখানে এই পাথরের বাটিটি নিয়ে নিয়েছি।
এই বাটিটির ওপর আমি ভালো করে চন্দন মাখিয়ে নেব।
এবারে এখানে আমি মহাদেবকে বসিয়ে নিলাম। আর এখানে নন্দী মহারাজকেও বসিয়ে নিলাম।
এবারে আমি মহাদেবের স্নানাভিষেক করিয়ে নেব। প্রথমেই আমি মহাদেবের মাথায় দুধ দিয়ে অভিষেক করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর এরপর দিয়ে দিচ্ছি দই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবারে দিয়ে দেব ঘি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর এবারে মধু দিয়ে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সবশেষে আমি মহাদেবের মাথায় সামান্য শর্করা দিয়ে দেব। ওম নমঃ শিবায়। এবারে একটি পাত্রে আমি শুদ্ধ জল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি গোলাপ জল দিয়ে নিলাম আর দিয়ে নেব বেশ খানিকটা পরিমাণে সাদা চন্দন আর দিয়ে নেব ফুলের পাপড়ি। এবারে এই জলের মিশ্রণের দ্বারাই আমি মহাদেবের স্নানাভিষেক করাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, স্নানাভিষেকের পর মহাদেবকে আমি ভালো করে মুছিয়ে নিয়েছি। এবারে মহাদেবকে যে পাত্রটির মধ্যে আমি বসাবো সেই পাত্রটির মধ্যে আমি সামান্য পরিমাণে ঘি লাগিয়ে নেব। এবারে আমি মহাদেবকে এই পাত্রটির মধ্যে বসিয়ে নেব। এবারে আমি মহাদেবকে অষ্টগন্ধা চন্দনের তিলক পরিয়ে দেব।
এবার মহাদেবকে একটি পৈতে নিবেদন করছি। বন্ধুরা, মহাদেবকে পুষ্প নিবেদন করার আগে প্রথমে গণেশ পুজো করে নেব। তাই এবারে আমি গণেশকে পুষ্প নিবেদন করছি। একটি লাল ফুল ও দুব্বা নিয়ে আমি ওনার চরণে নিবেদন করছি। ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ। আর এবারে কেশর চন্দন সহযোগে মহাদেবকে মহাদেবের অতি প্রিয় ফুল আকন্দ ফুলের মালাটি পরিয়ে দেব। ওম নমঃ শিবায়। এবারে এখানে আমি তিনটি বেলপাতা নিয়ে নিয়েছি, আর এই বেলপাতাগুলিতে আমি অষ্টগন্ধা চন্দন লাগিয়ে নিচ্ছি। এবারে এই বেলপাতাগুলি আমি মহাদেবকে নিবেদন করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আমি ধুতরা ফুল তো জোগাড় করতে পারিনি, তবে সাদা ফুলও কিন্তু মহাদেবের অত্যন্ত প্রিয়। তাই এখানে আমি এই সাদা ফুলটি মহাদেবের মাথায় নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হলুদ ফুলও কিন্তু মহাদেবের অত্যন্ত প্রিয়, তাই হলুদ ফুল হিসেবে আমি একটি হলুদ গাঁদা ফুল মহাদেবকে নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এবারে আমি হাতে পুষ্প নিয়ে মহাদেবের প্রণাম মন্ত্রটি বলে নেব। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এখানে একটি ফুল আমি নন্দী মহারাজকে নিবেদন করছি। ফুলটি আমি নাগ দেবতার উদ্দেশ্যে দিয়ে দিলাম। এবারে মহাদেবের মাথায় আমি নিবেদন করব সামান্য গোটা আতপ চাল। ওম নমঃ শিবায়। আর দিয়ে দেব একটি 1 টাকার কয়েন। তোমরা চাইলে এর থেকে বেশিও দিতে পারো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, এখানে এই পাত্রটির মধ্যে আমি গঙ্গা জল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব সামান্য সিদ্ধি পাতা। এবারে আমি মহাদেবের মাথায় এই জলটি ঢেলে দেব।
বন্ধুরা, তোমরা এই সময় মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে পারো।
আমি এখানে ধূপ ও দীপ জ্বালিয়ে নিলাম। এবারে আমি এই ধূপ ও দীপের পুষ্প নিবেদন করে দেব। ওং ধূপায় নমঃ, ওং দীপায় নমঃ। এবারে মহাদেবের সামনে ভোগ নিবেদন করে দেব। আর ভোগ নিবেদন করার জায়গাটিতে সামান্য পুষ্প ছড়িয়ে দিলাম। বন্ধুরা, মহাদেবের ভোগে কিন্তু তুলসী পাতা দেওয়া চলে না, তাই আমি এই দুটো বাটাতে কিন্তু তুলসী পাতা দিইনি। এবারে আরতি করে নেব। বন্ধুরা, কিছুক্ষণ পর এসে আমি মহাদেবের সামনে ভোগগুলি নিবেদন করে দেব।
বন্ধুরা, ভিডিও শেষ অবধি আমার পাশে থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমি সাধারণত আমার চ্যানেলে পূজা সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমঃ শিবায়।